নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের YouTube Channel আর আমি শিবম। হাইকোর্টে ধাক্কা খাওয়া যেন রোজকার ঘটনা হয়ে গেছে রাজ্য সরকারের। ফের একবার বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে ধাক্কা খেলো এই রাজ্য। বিষয়টা কি, নিশ্চয়ই এই বিষয়টা সম্পর্কে আলোচনা করব, কিন্তু এক্ষেত্রে যে গুরুতর অভিযোগটা উঠে এসছে তা নিঃসন্দেহে নজিরবিহীন। সুপ্রিম কোর্টের একটি রায়কে নাকি মান্যতায় দেয়নি রাজ্য, সে বিষয়ে মামলা করেন এক জনৈকা ব্যক্তি। যদি ঘটনাটা পুরোপুরি জানতে চান তাহলে অনেকটা আগে থেকে এই পুরো ঘটনা প্রক্রিয়া আপনাদের জানতে হবে। এক ব্যক্তি যিনি ট্রান্সজেন্ডার বলে দাবি করেছেন, তিনি টেট পরীক্ষা দিয়েছেন দুবার, 2014 সালে এবং 2022 সালে। তার দাবি তিনি 2014 এবং 2022 সালে টেট পরীক্ষা দেওয়ার পরও নাকি ইন্টারভিউতে বা কাউন্সিলিংয়ে সুযোগই পাননি। এক্ষেত্রে বলে রাখা ভালো, সুপ্রিম কোর্ট একটি কড়া জাজমেন্টে পরিষ্কারভাবে বলেছিলেন এই ট্রান্সজেন্ডার বা কোর্ট আনকোর্ট সুপ্রিম কোর্টের রায়ে লেখা আছে হিজড়া, এদেরকে সমান অধিকার দেওয়া রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের পরিষ্কার কর্তব্য। এক্ষেত্রে আমাদের রাজ্য নাকি এই সংক্রান্ত কোনো নীতি এখন অবধি তৈরি করে উঠতে পারেনি। এ বিষয়ে বিচারপতি রাজাশেখর মান্থার ঘরে মামলা করেন সেই জনৈক ব্যক্তি। আইনজীবী সব্যসাচী চ্যাটার্জির নেতৃত্বে যে আইনজীবীদের দল, তারা এই মামলাটি করেছিলেন। পরিষ্কারভাবে অর্ডার কপি যদি আমি আপনাদের দেখাই তাহলে দেখতে পাবেন বিস্ফোরক কিছু দাবি করেছেন মামলাকারী। তিনি পরিষ্কারভাবে বলেছেন 2014 সালে এবং 2022 সালে টেট পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরেও ইন্টারভিউ বা কাউন্সিলিংয়ের জন্য তাকে ডাকাও হয়নি। পাশাপাশি তিনি রাজ্য সরকারের উল্লেখিত একটি অর্ডার বা রাজ্য সরকারের উল্লেখিত একটি সিদ্ধান্তকেও কোর্টের সামনে উপস্থিত করেন। পরিষ্কারভাবে এই অর্ডারের 4 নম্বর প্যারায় লেখা আছে, সেটি কি লেখা আছে? পরিষ্কার লেখা আছে 19শে April 2023 passed in WPA 415 of 2023 filed by the petitioner, the Chief Secretary of the state held a meeting. মানে পরিষ্কারভাবে চিফ সেক্রেটারি একটি মিটিং হেল্ড করেছিল, অর্থাৎ একটি মিটিং ডেকেছিল যেখানে সিদ্ধান্ত হয় একটি অর্ডারকে নিয়ে। পরিষ্কার তিনি বলেন, he refer to an order dated 25th April 2023 indicating that the notification dated 30th November 2022 issued by the Department of Women and Child Development and Social Welfare of the state, transgender person are entitled to equal opportunity of employment without any discrimination whatsoever. পরিষ্কারভাবে বলা হয় 30শে নভেম্বর 2022 তারিখে এই রাজ্যের ওম্যান এবং চাইল্ড ডেভেলপমেন্ট ওয়েলফেয়ারের যে কমিটি, তারা একটি সিদ্ধান্ত অর্থাৎ নোটিফিকেশন জারি করে, যেখানে ট্রান্সজেন্ডার ব্যক্তিরা সমান অধিকার পাবে এই রাজ্যের বিভিন্ন সরকারি কাজে। বলে রাখা ভালো, এই সংক্রান্ত একটি মামলা সুপ্রিম কোর্টেও প্যারালালি চলছিল এবং সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ আসে ঠিক এর পরেই। পরিষ্কারভাবে সেই মামলাকারী অর্থাৎ আইনজীবীরা সুপ্রিম কোর্টের একটি নির্দেশনামা বিচারপতি রাজাশেখর মান্থার ঘরে উপস্থাপন করেন। সেটি Honourable Supreme Court, National Legal Service Authority এবং ইউনিয়ন অফ ইন্ডিয়া এর মামলায় দিয়েছিল 2014 সালে, যেখানে পরিষ্কারভাবে 5 সেকশন 438-এ বলে সুপ্রিম কোর্ট ট্রান্সজেন্ডার বা হিজড়া কমিউনিটির জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কি কি করণীয় তা পরিষ্কারভাবে লিখে দিয়েছিল এবং কড়া নির্দেশ দিয়েছিল রাজ্যরাও যেন এই নির্দেশ ফলো করেন। সুপ্রিম কোর্ট কি বলেছিলেন? সুপ্রিম কোর্ট কয়েক দফা কার্যকারিতা সম্পর্কে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে ওয়াকিবহাল বা নির্দেশ দেন। পরিষ্কারভাবে বলা হয়েছিল সেই মামলায় Hijras apart from binary gender be treated as third gender for purpose of safeguarding their rights under part 3 of our constitution, অর্থাৎ তাদেরকে থার্ড জেন্ডারের মান্যতা দিতে হবে বিভিন্ন সরকারি দপ্তরে। পরবর্তীকালে বলে transgender person right to decide their self identified gender is also upheld and centre and state government are directed to grant legal recognition of their gender identity such as male, female and third gender. পরিষ্কারভাবে বলেন তারা, আমরা যেমন সরকারি বিভিন্ন নির্দেশিকায় পুরুষ, মহিলা এবং তৃতীয় শ্রেণীর ব্যক্তি ট্রান্সজেন্ডার এই সংক্রান্ত একটা নোটিফিকেশন রাজ্য সরকারকে মেনে চলতে হবে। পরবর্তীকালে আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন তৎকালীন সুপ্রিম কোর্ট। বলেন, we direct the centre and state government to take step to treat them as socially and educationally backward classes of citizen and extend all kind of reservation in cases of admission in educational institute and public opportunity. পরিষ্কারভাবে বলা হয় সরকারি সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে এদেরকে ব্যাকওয়ার্ড ক্লাসের শ্রেণীভুক্ত এদেরকে করতে হবে এবং সমান অধিকার, সরকারি প্রকল্পের সমান অধিকার, শিক্ষা থেকে শুরু করে অর্থনৈতিক প্রকল্পের সমান অধিকার দিতে হবে এই সংক্রান্ত ব্যক্তিদের। পরিষ্কারভাবে বলা হয় the centre and state government are directed to operate separate HIV centre, অর্থাৎ HIV centre করার কথাও বলা হয় রাজ্য সরকারগুলোকে, যেন এদের কোনো রকম মেডিকেল ইস্যু, হেলথ ইস্যুতে ঠিকভাবে ট্রিটমেন্ট করা যায়। মনে রাখবেন, এই সংক্রান্ত নোটিফিকেশন বা নির্দেশনামা কিন্তু দিয়েছিল সুপ্রিম কোর্ট, যা মেনে চলার দায়িত্ব ছিল সব রাজ্যগুলোর। 5 নম্বরে যে কথাগুলো বলা হয়, the centre and state government should seriously address the problem being faced by hijras বা transgender such as fear, shame, gender discrimination, social pressure, depression, suicidal tendency, অর্থাৎ এই সংক্রান্ত যত অভিযোগ ট্রান্সজেন্ডাররা করেছেন তাদের জন্য রাজ্য সরকার যেন সঠিক একটি ব্যবস্থা গ্রহণ করে। 6 নম্বর পয়েন্টে বলা হয়, centre and state government should take proper measures to provide medical care, medical care দেওয়ার কথা বলা হয়। তারপরে যে কথাগুলো বলা হয় তা এই মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। 7 নম্বর প্যারায় সুপ্রিম কোর্ট সেদিন বলেছিলেন, the centre and state government should also take step from framing various social welfare scheme for their betterment. রাজ্য সরকার কি এই সোশ্যাল ওয়েলফেয়ার ডেভেলপমেন্টের আওতায় কোনো স্কিম হিজড়ার জন্য করেছে? এই প্রশ্ন আমার নিঃসন্দেহে থাকলো। আর যদি করে থাকে, সেই প্রচার বা প্রসার আমরা কোথাও এখন অবধি দেখতে পাইনি সেভাবে। পরবর্তীকালে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলেন, the centre and state government should also take measure to regain the respect and place in the society. অর্থাৎ সমাজে যাদের সম্মান পাওয়া উচিত তাদের যেন সম্মান পুনরুদ্ধার করার ব্যবস্থা করেন এই রাজ্য সরকার। অর্থাৎ হিজড়া বা ট্রান্সজেন্ডারদের আমরা বা এই সমাজে চোখে দেখে তাদের কথা যেন গুরুত্ব সহকারে ভাবে রাজ্য সরকার। এই ক্লজে পরিষ্কারভাবে বলা হয়েছিল সরকারি সমস্ত সুযোগ সুবিধা কাজকর্মতে সমান অধিকার পাবে এই সংক্রান্ত ট্রান্সজেন্ডার ব্যক্তিরা। রাজ্য সরকার যে রুল 2022 সালে এস্টাবলিশমেন্টের পরও এখন অবধি মেনে চলেনি। পরিষ্কারভাবে 6 নম্বর পয়েন্টে বিচারপতি রাজাশেখর মান্থা তার অর্ডার কপিতে লিখেছেন, it is further clear from the notification dated 30 November 2022 supra that the state itself had adopted a policy of equal treatment in employment to transgender person. এই রায়ের পর 2022 সালের 30শে নভেম্বর সুপ্রা, অর্থাৎ আমাদের এই রাজ্য সুপ্রা আইনের নোটিফিকেশন জারি করে। সেখানে তারা বলে আমরা ট্রান্সজেন্ডারদেরও সমান অধিকার দেব। কিন্তু এই 2024 সালে এসেও 2022 সালে রাজ্য সরকার যে নোটিফিকেশন জারি করেছিল তা কোনোভাবেই মান্যতা দেয়নি, বা সেই নোটিফিকেশনের জায়গাতেই থেকে গেছে, কার্যকারিতায় রূপান্তরিত করা সম্ভব হয়নি। অন্তত বিচারপতি রাজাশেখর মান্থার ঘরেই উঠে এসেছে এই বিস্ফোরক তথ্য। 7 নম্বর প্যারায় বিচারপতি রাজাশেখর মান্থা তার অর্ডার কপিতে ঠিক এটাই লিখেছেন, this court however notes that in terms of paragraph 135(3) in NLSA অর্থাৎ সুপ্রা আইনের reservation has not made yet in the state for transgender. অর্থাৎ যে নোটিফিকেশন রাজ্য সরকারই জারি করেছিল সেই রাজ্য সরকারের কোনো কার্যকারিতা অন্তত কোর্ট বা বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে রাজ্য সরকার দেখাতে পারেনি। অর্থাৎ রাজ্য সরকারের সেই নোটিফিকেশন কার্যকারিত না হওয়ার জন্য আদালতে তীব্র ভর্ৎসিত হলেন এই রাজ্য সরকারের বিভিন্ন আইনজীবীরাও, এবং সুপ্রিম কোর্টে সেই নির্দেশকে অগ্রাহ্য করার জন্য স্টেট কড়া নির্দেশিকায় বলেছেন সরকারি সুযোগ সুবিধার বিভিন্ন যে সরকারি প্রক্রিয়া হয় বা বিভিন্ন সরকারি যে স্কিম আছে তার 1% রিজার্ভেশনে ট্রান্সজেন্ডারদের জায়গা দিতে হবে। অন্তত বিচারপতি রাজাশেখর মান্থা সেই নির্দেশই দিয়েছেন। পরিষ্কার বলেছেন, the court directs chief secretary of the West government of West Bengal to ensure 1% Reservation for the category of person mentioned in the NLSA above in the public employment in the state. এবং পরিষ্কারভাবে বলা হয়েছে পাবলিক এমপ্লয়মেন্ট অর্থাৎ যত চাকরির পরীক্ষা হয় তার জন্য 1% সংরক্ষিত আসন এবার থেকে থাকবে ট্রান্সজেন্ডারদের জন্য। নিঃসন্দেহে ঐতিহাসিক এবং নজিরবিহীন। অনেক প্রশ্ন উঠে আসতে পারে যে সুপ্রিম কোর্টের একটা রায়কে কেন অগ্রাহ্য করলো এই রাজ্য সরকার, যেখানে চাকরি বিক্রি থেকে শুরু করে চাকরি চুরি একাধিক অভিযোগে তিতিবিরক্ত এই রাজ্য সরকার, ঠিক সেখানে এই ধরনের অভিযোগ নিঃসন্দেহে নজিরবিহীন। শুধু সুপ্রিম কোর্টের রায়কে না মানা নয়, এখানে রাজ্য সরকার ট্রান্সজেন্ডারদের জন্য যে কমিটি বা প্রথম ক্ষেত্রে যে নোটিফিকেশন জারি করেছিল সেই নোটিফিকেশনগুলো চাকরির পরীক্ষায় কেন মেনে চলা হলো না, নিঃসন্দেহে প্রশ্ন উঠবে। পাশাপাশি এই ব্যক্তিটি যিনি মামলা করেছিলেন, পরিষ্কার নির্দেশে বলা হয়েছে তাকে যেন অবিলম্বে কাউন্সিলিং এর জন্য ডাকা হয় এবং কোনো স্কুলে প্রাইমারি শিক্ষকের চাকরি দেওয়া হয়। সেই নির্দেশও আমি একটু আপনাদের পড়ে শোনাবো। পরিষ্কারভাবে বলেছেন, in the fact of the case and exercise of extraordinary jurisdiction conferred on this article 226 of the Constitution of India, the court is inclined to direct Secretary, West Bengal Primary Board to arrange for interview and counseling for the petitioner as a special case and recruit her as an assistant teacher in the primary section. নিঃসন্দেহে ঐতিহাসিক, অর্থাৎ ট্রান্সজেন্ডাররাও আদালতের রায়ে এবার থেকে স্কুলে পড়ানোর অধিকার অন্তত এই রাজ্যের সাপেক্ষে আদায় করলেন। যারা এই মামলাটা করলেন, সব্যসাচী চ্যাটার্জির নেতৃত্বে পুরো টিম নিঃসন্দেহে আমাদের থেকে সাধুবাদ একটি ডিজার্ভই করেন। কারণ এই ধরনের ঘটনা নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় আলোচনা করি না, মেন স্ট্রিম মিডিয়ায় আমি এই খবরটা বিভিন্ন জায়গায় খুঁজলাম, কোথাও এক মিনিটের জন্য কোনো টিভিতে হাইলাইট করেছে বলে আমার অন্তত জানা নেই। দু তিনটে টুকরো টাকরা কোনো খবরের কাগজে হয়তো স্থান পেয়েছে, কিন্তু সেটাও একটা দড়িক হিসাবে, ছোট্ট জায়গা হিসাবে। মানে বলা যায় এই সমাজের যে সমাজ নিয়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ভাবছি, আলোচনা করছি, সেই সমাজের একটা শ্রেণী ট্রান্সজেন্ডার বা হিজড়া যাই হোক, তারা যদি শিক্ষার আওতায় আসতে চায়, তারা যদি শিক্ষার আওতায় গিয়ে বৈধভাবে টেট পরীক্ষা দিয়ে শিক্ষকতা করতে চায়, তাহলে অসুবিধা কোথায়? মনে রাখবেন, সংরক্ষণের সিস্টেমটা চালু করা হয়েছিল যারা পিছিয়ে আছে তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য, আর যারা নিজস্ব শিক্ষায় শিক্ষায়িত হয়ে এগিয়ে আসতে চাইছেন তাদেরকে এই রাজ্য সরকার কেন বঞ্চিত করবেন? এই প্রশ্ন নিঃসন্দেহে আমাদের ভাবাবে। আমার দৃঢ় বিশ্বাস, রাজাশেখর মান্থার এই রায় এবং সুপ্রিম কোর্টের সেই অর্ডার আমাদের কাছে ঐতিহাসিক এবং নজিরবিহীন, এবং যারা এই মামলাটা করলেন তাদেরকে কুর্নি জানাতেই হয়। সব্যসাচী চ্যাটার্জি কি বললেন মামলা শেষে, আমাদের সঙ্গে উনি কথা বলেছেন, শুনুন আপনারা।
এই যে ট্রান্সজেন্ডার রিলেটেড যে মামলাটা হাইকোর্টে আপনারা লড়েছেন এবং রাজাশেখর মান্থা, বিচারপতি মান্থার জাজমেন্ট দিয়েছেন, এই রায়টা তো কিছুটা ঐতিহাসিক রায়, এটা নিয়ে আপনি কিভাবে দেখছেন এই রায়টা নিয়ে?
দেখুন, এই মামলাটি করেছিল মৃণাল বারিক বলে একজন ট্রান্সজেন্ডার।
যিনি প্রাইমারিতে টিচার হওয়ার জন্য যোগ্যতা অর্জন করেছিলেন, টেট পাশ করেছিলেন, ট্রেনিং নিয়েছিলেন, কষ্ট করে নিয়েছিলেন। কিন্তু এই মৃণালের জীবন হচ্ছে ওই যেভাবে আমাদের দেশের অসংখ্য ট্রান্সজেন্ডার মানুষ যারা ওই ট্রাফিক সিগন্যালে ভিক্ষা করে বেড়ান, মানুষের সাহায্যের উপর নির্ভর করেন, সেই রকম ভাবেই সে জীবন কাটায়। সে যখন ইন্টারভিউতে ডাক পাচ্ছে, সেখানে অনেক হাসির খোরাক হয়েছে, তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে, কিন্তু সে যে যোগ্যতা অর্জন করেছে, সেও যে একজন শিক্ষক হবার জন্য যোগ্য, এই জায়গাটা স্বীকৃতি দিতে আমাদের সমাজের তথাকথিত মূলস্রোত বলে যাদেরকে আমরা দাবি করি, তাদের কোথাও বাধা হিসেবে ঠেকেছে। আমরা জানি এইগুলোকে কাটাবার জন্যই রিজার্ভেশনের মতন, সংরক্ষণের মতন গুরুত্বপূর্ণ অস্ত্রের প্রয়োজন হয়। আমাদের সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই নালসা ভার্ডিক্ট, যেখানে যুগান্তকারী রায় দিয়েছিলেন, সেখানে বলেছিলেন যে এই ধরনের মানুষ যাদেরকে আমরা প্রান্তিক করে রাখি লিঙ্গ বৈষম্যজনিত সমাজে, তাদেরকে যাতে এই ধরনের মূল কাজের ক্ষেত্রে আনা যায় তার জন্য সংরক্ষণ দিতে হবে। 1% সংরক্ষণের কথা বলা হয়। সেই সময় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি অর্ডার দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন যে চিফ সেক্রেটারিকে মৃণালের মূল কথাগুলোকে শুনে একটি তাদের যে বক্তব্য, সরকারের যে বক্তব্য সেটা জানাতে হবে, কমিউনিকেট করতে হবে। পশ্চিমবঙ্গে সরকারের চিফ সেক্রেটারি হিয়ারিং করেছিলেন। হিয়ারিং এর পর তিনি জানিয়েছিলেন যে পশ্চিমবঙ্গে এই ধরনের সংরক্ষণের কোনো নীতি সরকার নেননি। তারপর আমরা আবার মামলা করি এবং আমরা নালসা জাজমেন্টের যে ইমপ্লিমেন্টেশন পশ্চিমবঙ্গে চাই, মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা এই নালসা জাজমেন্টের সম্পূর্ণ ইমপ্লিমেন্টেশনের জন্য ঐতিহাসিক রায়টি গত 14 তারিখে দিয়েছেন। এর ফলে যেটি হবে, রাজ্যের শুধুমাত্র প্রাথমিক শিক্ষকের নিয়োগের ক্ষেত্রে নয়, সার্বিকভাবে যত পাবলিক এমপ্লয়মেন্ট আছে রাজ্যের, সেখানে 1% সংরক্ষণ দিতে হবে, ব্যবস্থা করতে হবে ট্রান্সজেন্ডার মানুষদের জন্য। এটা নিশ্চিতভাবেই ঐতিহাসিক।
বর্তমান সময়ের প্রেক্ষিতে রাজ্য সরকারের বক্তব্যটা কি ছিল? কেন এই আইনটা এখনো ইমপ্লিমেন্ট করা সম্ভব হয়নি এতদিন পরে?
রাজ্য সরকারের বক্তব্য ছিল ইমপ্লিমেন্ট করার জন্য নীতি তারা তৈরি করতে পারেননি, এইটাই বক্তব্য ছিল। কিন্তু সুপ্রিম কোর্টের ডাইরেকশন অনুযায়ী তাদের এটা প্রণয়ন করা খুব জরুরি ছিল। পশ্চিমবঙ্গের সরকার, তাদের কাছ থেকে আমরা আশা করেছিলাম তারা করবেন, কিন্তু এক্ষেত্রে তারা করেননি, অনেক জায়গার মতো নেই। এখন এটাও তো প্রশ্ন যে চাকরি এখানে দেওয়ার জন্য রাজ্য সরকার রেডি নন, তো সংরক্ষণ তো তারপর।
কিন্তু যাই হোক, আমি এটা বলতে পারি, অন্তত স্বীকৃতির প্রশ্নে, সাংবিধানিক অধিকারের প্রশ্নে এই রায় যুগান্তকারী অবশ্যই। এর কতটা ইমপ্লিমেন্টেশন হবে সেটা নির্ভর করবে সরকার এবং সরকারের কাজের জন্য, ভবিষ্যৎ সেটা দেখাবে কতটা আমরা এগোতে পারলাম। কিন্তু এটা আমাদের এই সমাজে যেখানে এখনো পর্যন্ত লিঙ্গ বৈষম্য মারাত্মক হারে, যেখানে মানুষকে মানুষ হিসেবে গণ্য করা হয় না, ট্রান্সজেন্ডার মানুষদের প্রান্তিক অবস্থা, সেটাকে আমরা বিভিন্ন সময় আমরা উপলব্ধি করলেও আমরা কখনো তাদেরকে সমান অধিকার দেওয়ার কথা ভাবতেই পারি না। আমাদের মানসিকতার মধ্যে এমন কিছু জিনিস রয়েছে, যার জন্য এরা এদের জীবনে দেখবেন এদের বেশিরভাগকেই, অনেককেই রাস্তায় ভিক্ষাবৃত্তি করে খেতে হয়। এই জায়গাটাকে সরকার দেখবেন না? সরকারের কাজ আছে, এরাও যোগ্য, এদেরকেও আনতে হবে। আজকে মূল স্রোতে আনার ক্ষেত্রে চাকরি খুব গুরুত্বপূর্ণ, আর অধিকার দিয়ে যদি আনা যায় তাহলে তাদের সম্মান দেওয়া যায়। আসলে রিজার্ভেশন হচ্ছে সেই রকমই, সেই রবীন্দ্রনাথের ওই হেমর দুর্ভাগা দেশ যাদের করেছে অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। এই সকলের সমান করার কাজের ক্ষেত্রে আমাদের সংবিধান যে অধিকার দিয়েছে, সেটাই আমরা এই হাইকোর্টের রায় বা সুপ্রিম কোর্টের নালসার জাজমেন্টের মধ্যে তারই একটা প্রতিফলন পেয়েছি।
এর সময়ের সঙ্গে সঙ্গে কোর্ট এবং আইনকেও বদলাতে হয় বিভিন্ন ক্ষেত্রে। আপনার কি মনে হচ্ছে বিচারপতি রাজাশেখর মান্থার এই রায় অন্তত সুপ্রিম কোর্টকে এস্টাবলিশ করার প্যারালালি যে রায় উনি দিলেন, এটা সময়ের দাবি মেনে আইন ও আইনের মতো পদক্ষেপ গ্রহণ করলেন?
দেখুন, এই পদক্ষেপ তো অনেকদিন আগেই আমাদের সুপ্রিম কোর্ট করেছিলেন। সুপ্রিম কোর্ট করেছিলেন বলেই আজকে আমাদের হাইকোর্টের এই জাজমেন্ট দিতে সুবিধে হলো যে 377 যখন আমরা দেখেছি ইন্ডিয়ান পিনাল কোডের সেকশন 377, তার যে একটা অংশ তাকে অসাংবিধানিক ঘোষণা করা এবং সেম সেক্স ম্যারেজকে স্বীকৃতি দেওয়া, আমরা দেখেছি যে আরো অনেকগুলো যুগান্তকারী বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের রায়, যেগুলো কিছুদিন আগেও ভাবা যেত না, সেগুলো রায় তারা দিয়েছেন। যেমন আমি 377-এই বলতে পারি যে সুপ্রিম কোর্ট, দিল্লি হাইকোর্ট যখন রায় দিলেন, প্রথম স্বীকৃতি দিলেন, এবং তাকে যখন রিভার্স করলেন সুপ্রিম কোর্টের একটি বেঞ্চ, তাকে আবার রিভিউ হলো, রিভিউ করে আলটিমেটলি স্বীকৃতি এলো। এই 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 জায়গাতে যেখানে আপনার মূল জায়গা সেটা হচ্ছে যে এই অফেন্স থেকে বার করার ক্ষেত্রে, আবার সেম সেক্স ম্যারেজের ক্ষেত্রে বিতর্ক রয়ে গেল। এই যে জায়গাগুলো, এগুলো তো বিভিন্নভাবে আলোচিত হবে এবং আলোচিত হতে হতেই একটা জায়গাতে আসবে, শেপ পাবে।